আপনার কোনটা থুয়ে কোনটা দেখাবো, সবগুলাই হিট। 2 টাকা করে গজে প্রতি 2 টাকা করে কমছে, 2 টাকা অনেক কিছু।
এটা পাইবেন। হ্যাঁ, অনেক।
আমার খুচরা নিলে নক দেওয়া যাবে না, শুধুমাত্র পাইকারি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাইপাইল পাইকারি কাপড়ের মার্কেটের বৃহত্তর পাইকারি গজ কাপড়ের দোকান সিদ্দিকা নূর অ্যান্ড ফেব্রিক্স। আজকে কথা বলবো সিদ্দিকা নূর অ্যান্ড ফেব্রিক্সের মুন্না ভাইয়ের সাথে। মুন্না ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই বাইপাইল পাইকারি কাপড় মার্কেটে তো আপনাদের হলো সবচেয়ে বড় পাইকারি দোকান, তাই না?
দোকান? জি ভাই,
আজকে আমাদেরকে মাল দেখাইবেন হলে গিয়া গজ কাপড়ের মধ্যে কি কি কম প্রাইসে আপনি দিতে পারেন, কারণ আপনার সবচেয়ে বড় দোকান, আপনি কি কম কম প্রাইসে দিতে পারবেন আমার কাস্টমারের উদ্দেশ্যে, কি অফার দিবেন আর কিরকম নতুন কালেকশন আছে একটু দেখান যদি আমাদের ভাই।
জি। আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন আসে, সপ্তাহে 3 দিন আমাদের মাল আসে, যেহেতু আমাদের প্রচুর কাস্টমার। আর মূলত হচ্ছে বর্তমানে প্রাইজের যে ব্যাপারটা, খুব আকর্ষণীয় দামে বর্তমানে রেট কমছে, আকর্ষণীয় দামে আপনাদেরকে গজ কাপড় দিচ্ছি। এই যে এই সপ্তাহের আপনাদের নতুন মাল, এগুলাকে Arvind 2 হাত পানা, 2 হাত পানার Arvind কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার।
ডিজাইনটা সুন্দর আছে
এগুলার রেট পরে বলতাছি, আগে মালগুলা দেখাই। দেখেন
দেখেন।
মাল আমাদের কাছে হিউজ, আমাদের কাছে হিউজ পরিমাণ মাল।
হ্যাঁ, সুন্দর মাল ভাই,
আপনারা কোনটা থুয়ে কোনটা দেখাবো, সবগুলাই হিট।
সবগুলো
কাস্টমার আসে দেখানোর আগে লইয়া যায়, আমি যে এভাবে খুলবো এটারই টাইম পাই না, নিজে আইয়ে বলে ভাই এটা দেন ওইটা দেন। প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন আমাদের, সব আপডেট কালেকশন।
হয় হিট মাল সব,
দুই হাত পানার কিং বললেই চলে, আমরা দুই হাত পানার কিং। আড়াই হাত পানা হিউজ পরিমাণ আছে। বর্তমানে আকর্ষণীয় যে ডিজাইনটা, এইটা হচ্ছে আকর্ষণীয় ডিজাইন, টু পার্ট, দুই হাতের টু পার্ট। এটা হচ্ছে ওন্নাটা জামা, এটা দুই হাতের, বর্তমানে দুই হাতের মাল।
মানে ওড়না আর হলো জামা সহ, বুঝতে পারছেন?
আড়াই হাতও আছে, আড়াই হাতের চেয়ে দুই হাতের, এই যে দেখছেন,
খুব সুন্দর সুন্দর মাল, আমার নিজেরই তো কিনে নিতে ইচ্ছা করতেছে।
এটা হচ্ছে আপনার ওন্নাটা, আর এটার জামা হচ্ছে এই যে জামাটা, একবারে আকর্ষণীয় ইনটেক, নতুন আপডেট, নতুন কালেকশন।
একবার ইনটেক মাল।
এত কালেকশন, আপনারা কোনটা ধুইয়া কোনটা দেখে আসেন দেখাই।
আপনার পাইকারি নিতে হলে সর্বনিম্ন বাই কতটুকু নিতে হবে?
সর্বনিম্ন 10 গজ করে নিতে হবে অবশ্যই, প্রতিটা কালার থেকে 10 গজ করে নিতে হবে এক।
প্রতি কালারের 10 গজ।
আর দুই হচ্ছে বর্তমান আমি মানে সমস্যায় ভুগতেছি হচ্ছে খুচরা নিলে আমাদেরকে নক দেয়, খুচরা নিলে নক দেওয়া যাবে না, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
পাইকারি। আর যদি আপনি কুরিয়ার করে নিতে চান দূর দূরান্তে, অন্তত এমন একটা অ্যামাউন্টে মাল নেবেন যাতে আমাদেরও কস্টিং খরচটা ভালো হয়, আপনার কাছে সর্বনিম্ন 8-10 হাজার টাকার নিচে আপনারা অর্ডার করবেন না প্লিজ।
আপনি একটা এমন বইলা দেন যে 10,000 15,000, তাহলে কাস্টমার ভালো হয়,
কারণ আমার কাছে হিউজ পরিমাণ এভাবে মেসেজ হয়, ভাই 10 গজ নিব, 2.5 গজ নিব, 5 গজ নিব। এটা আপনার নিকট নিকট যে দোকান থাকে ওগুলোর থেকে নিয়ে আমাদেরকে অন্যথায় আমাদেরকে নক না দিলে ভালো হয়।
অল্প মালের জন্য যাতে কষ্ট না দেয়।
ভাইয়ারা শুধু পাইকারি বিক্রি করে, যারা পাইকারি নেবেন ওনারা শুধু নক করেন।
শুধুমাত্র পাইকারি। এই যে আপনারা আমি মাল কি দেখাবো, মালের হিউজ পরিমাণ মাল, কোনটা থুইয়া কোনটা দেখাই কোন। এই যে এখানে গাট্টিগুলো আছে নতুন মালের, এগুলো হচ্ছে Arvind 2 হাত পানা, 36 ইঞ্চি পানা, Arvind 2 হাত পানা।
এগুলোর নাম কি ভাই? Arvind 2 হাত পানা। এটা তো হিজাবের জন্য মনে বেশি চলে এই আইটেমটা, হিজাবের জন্য।
হিজাব, হ্যাঁ হ্যাঁ, ছোট ফুলটা হিজাবের জন্য চলে, জামা মেক্সি যে যেটা বানায়।
হ্যাঁ,
আহেন কালেকশন দেখাই, কোনটা তুই কোনটা হিট মাল, কোনটা তুই কোনটা দেখাবো কোন। আমি নিজেই মাল দেখে অবাক।
এটা Arvind না?
Arvind প্রিন্ট।
এটা যদি এখন একটা রেট বলতেন, কাস্টমাররা অনেকক্ষণ ধরে বসে রয়েছে রেট শোনার জন্য।
রেটের ব্যাপারে আমি বলছি, আগেও বলছি একটা আকর্ষণীয় দাম আছে। আগে রেট ছিল 63 টাকা, বর্তমানে 2 টাকা কমে মাত্র 61 টাকা রেট আসছে।
61 টাকা, 2 টাকা কমছে।
শুধুমাত্র 61 টাকা পাইকারি নিলে, যারা পাইকারি নেবেন, যারা পাইকারি নিলে 61 টাকা গজ, প্রতি গজ 61 টাকা।
যারা পাইকারি নেবেন 61 টাকা। ভিডিওর নিচে মুন্না ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিয়ে সবাই যোগাযোগ করতে পারবেন।
শুধুমাত্র 61 টাকা পাচ্ছেন।
61 টাকায় বর্তমানে এই সপ্তাহে মাল আর কি এটা পাইবেন।
2 টাকা করে গজে, প্রতি 2 টাকা করে কমছে। 2 টাকা অনেক কিছু, আমাদের পাইকারি ব্যবসা অনেক কিছু।
হ্যাঁ, অনেক কিছু দেখা গেছে 500 গজ 1000 গজ নেয়, দেখা গেছে 1000 গজ নেয় 2 টাকা করে 2000 টাকা হয়ে যায়।
2 টাকা 1000 গজ জানে অনেক, 2 টাকা করে 2000 টাকা হয় বর্তমানে কস্টিং খরচ।
এটা বর্তমান রেট।
মালে 100% রং কস গ্যারান্টি, এক কস রং উঠলে নগদে ফেরত আছে।
ফেরত।
আইন
এটির রেট তো ভাই হাফ ডাউন করে, তাই না?
হ্যাঁ, রেট এটা বাজার কর্মে কোনো দিন 2 টাকা বাড়ে, কোনো দিন 2 টাকা কমে, এরম সপ্তাহে সপ্তাহে রেট।
হ্যাঁ, মালটা তো সুন্দর। এটা কি মাল?
এটাও 2 হাত মাল, এগুলো আমাদের খুব খুব হিট মাল।
খুব খুব চকচক করতেছে মন।
আপনি বললাম না আপনার কোনটা থুয়ে কোনটা দেই, আপনি পছন্দ করে নেবেন, ভাবির জন্য কোনটা থুয়ে কোনটা নেবেন বলেন।
আপনার ভাবির তো সবই লিয়ে যেতে গেছে।
প্রত্যেকটা মালের ডিজাইন আয়া ঢুকে দিলে কোনটা নেবে না কোনটা নেবে অবাক হয়ে যাবে। মালের ডিজাইন দেখেন, এই যে এটা এই সপ্তাহের হিট মাল, এটা আগের থেকে বেলতেছে, আকর্ষণীয় ডিজাইন। এটা না মিনিমাম 2 বছর ধরে আমরা এই মালটা বেচতেছি, এখনও চলতেছে। এটা পুরান হয় না, এটা পুরান হয় না।
কালারটা খুব সুন্দর আছে।
এটা প্রত্যেকটা মালের 4টা করে কালার হয়। আমাদের শোরুমে যদি সরাসরি আসতে চান তাহলে আপনি আসতে হবে বাইপাইল, এটা আশুলিয়ার কেন্দ্রগত বাইপাইল স্ট্যান্ড, বাইপাইল পুলিশ বক্সের পিছে, বাইপাইল স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা।